হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউজে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সেই রিকোয়েস্টেড কালেকশন হচ্ছে ready three piece, যেগুলো আমাদের অনেক দিন, হ্যাঁ সবই রেডি দেখবেন, কিন্তু দাম তিন চারটা থাকবে।
ready three piece. আজকে সবই কি আমরা রেডি দেখব না?
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত
আচ্ছা, দাম আলাদা আলাদা থাকবে, আমরা আলাদা আলাদা এখানে কালেকশন দেখব।
দেখেন, জামাটা দেখেন, এটা হচ্ছে আপনার দুবাই সিল্ক, দুবাই সিল্কের ভিতর হাতাটাও স্টাইলিশ এবং পায়জামাটাও দেখেন।
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, এটা খুব সুন্দর। এই যে দেখেন, আর একটু সামনে রাখবে না, যাতে নিচের দিকটা সুন্দর করে দেখাতে পারি।
আচ্ছা,
পায়জামাটা প্লাজো থাকছে,
হ্যাঁ পায়জামা প্লাজো থাকবে এবং ওড়নাটা দেখেন কত সুন্দর,
ওনাটা একদম বড় পাঁচ হাতের।
হ্যাঁ 5 হাত, খুবই সুন্দর একটা ওড়না।
আচ্ছা, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন এখানে
এটা থাকবে আপনার দুবাই সিল্কের একদম ভালোটা থাকবে।
আচ্ছা, এগুলো কত করে থাকছে এখন যেগুলো দেখাচ্ছেন?
এটা থাকছে এই দুটা আপনার 650 টাকা করে। এই দুটা জামা থাকবে
আচ্ছা, এই দুইটা আপনারা পেয়ে যাবেন 650 টাকায়।
50 টাকা। রেডি জামা এগুলো অনেক।
এরপরে দাম চেঞ্জ হবে, অবশ্যই আমরা দামটা বলে দিব আপনাদেরকে। যদি ভাল লাগে স্ক্রিনশট দিয়ে নেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে ওড়নাটাও দেখেন কত সুন্দর।
এই যেটা দেখেন কত সুন্দর, ওড়নাগুলো একদম বড় কিন্তু।
জি আপু,
আচ্ছা, এরপরে আরো আছে, আমরা দেখবো একটা একটা করে।
এই যে এই জামাটা দেখেন, হ্যাঁ এটা সুতি আপু, হাতাটা অনেক সুন্দর।
এটা কিন্তু সুতির মধ্যে, তাই না? এটা সুতির মধ্যে, এটা অনেক সুন্দর। এটার দাম কত থাকবে?
এটা থাকবে আপনার, এটা দুটা কালার, এটা থাকবে 750 টাকা।
আচ্ছা, এটার দাম থাকবে 750 টাকা।
আমাদের যেটা যেরকম কিনা সেরকম খুবই সীমিত লাভে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর শামিমা আপা পেজ মানে অনেক কম দামে ভালো কোয়ালিটির মাল,
ভালো কোয়ালিটি কালেকশন আপনারা দেখান, আসলে খুবই কম প্রাইজে ভাইয়া কালেকশন দেখায়। 750, সুতির মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার এবং খুব সুন্দর সুন্দর আমরা এখানে ডিজাইনগুলো দেখতে পাচ্ছি। আজকে সবই রেডি ভাইয়া, তাই না?
হ্যাঁ সবই রেডি আপু, জামা পায়জামা রেডি।
আজকে মূলত ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা সবই রেডি থাকবে।
আপনার বডি যার যে সাইজ লাগবে বলবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, এটা দেখেন, এটাও খুব সুন্দর।
এই যে এই জামাটা, এটার আপনার গলাতে, হ্যাঁ এটার দাম চেঞ্জ হবে।
এটা কি আবার দাম চেঞ্জ হবে? এটা কত থাকছে?
এটা থাকবে 850। এটা কিন্তু গলায় কাজ থাকবে, বুকে কাজ থাকবে এবং নিচে যে লেস করা থাকবে।
নিচেও কাজ করা। এটা থাকবে 850 টাকা।
এই যে পায়জামাও থাকছে এক কালারের উপর, অনেক সুন্দর রেডি করা।
পায়জামা থাকবে এক কালারের মধ্যে,
আর অন্যটা থাকবে আপনার রেওনের, রেওনের কোটা সিস্টেম ওড়না, চার সাইডে এরকম কাজ করা থাকবে।
অনেক সুন্দর।
এটা কালার থাকবে দুইটা আপু, এই কালারটাও সুন্দর, ক্রিম কালার।
কালার থাকবে দুইটা। এই কালারটাও খুব সুন্দর।
আর এখন আমরা যেগুলো দেখতেছি এগুলো থাকবে আপনার 950, খুবই সুন্দর কোয়ালিটি এবং ভালো।
11 থেকে 19 পর্যন্ত।
এই যে দেখেন, খুবই সুন্দর,
এই যে আপু গলার কাজটা দেখেন খুবই সুন্দর এবং হাতাতেও কাজ করা থাকবে।
গলায় কাজ করা খুব সুন্দরভাবে এবং খুব সুন্দর প্রিন্ট করা। এগুলো থাকবে 950 টাকা।
950 টাকা।
আচ্ছা, এটা থাকছে 950 টাকা। যার লাগে অর্ডার করে ফেলেন।
পায়জামাটা থাকছে প্লাজো,
দেখেন অনেক সুন্দর।
ওড়নাটাও দেখ খুবই সুন্দর। এটা থাকছে কাজ করা। এটা যাদের এটা আছে 2 পিস মাত্র, এটার বডি যাদের আপনার 44 46 তারাই শুধু নিতে পারবে। ওড়নাটা থাকছে জর্জেটের ভিতরে অনেক সুন্দর একটা ওড়না। এই জামাটা অ্যাভেলেবল লাই, খুবই সুন্দর একটা জামা।
এগুলো এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো সবই কি 950?
সবগুলোই 950।
আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলো সবই কিন্তু 950।
এই যে দেখেন হাতাতেও কাজ থাকবে, পায়জামা আপনার সেম কাপড়ের, আপনার একদম সুন্দর। আর ওড়নাটা জাস্ট ওয়াও।
এই যে দেখেন ওড়নাটা একদম বড়, 5 হাতের ওড়না। এত সুন্দর সুন্দর কাপড় আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই জামাটা নতুন করে স্টক হয়েছে আপু, এটা চাইছে আমরা দিতে পারিনি, অনেক সুন্দর, একই দাম 950।
এটা তাই না? এটার দাম কত থাকবে? 950।
এগুলো অন্য অন্য পেজে বিক্রি হয় 1650 টাকা আপু। একদম চ্যালেঞ্জ, আপনার কাপড় কোয়ালিটি নিয়ে দেখেন অনেক ভালো মানের হবে এগুলো।
অনেক সুন্দর।
আর এখন যেগুলো দেখবেন এগুলো হচ্ছে অরগেঞ্জার ভিতর 4 পিস, একদম ভিতরে সেমি সহ দেওয়া আছে। এই যে 950।
এটার দাম কত থাকবে? আচ্ছা, এটারও দাম থাকবে 950।
গলায় কাজ থাকবে, একদম পুরো বডিতে কাজ এবং সেমি দেওয়া আছে।
এটাও খুব সুন্দর,
পায়জামা রেডি, অন্য।
দেখেন অনেক সুন্দর, মানে একদম কোয়ালিটি সম্পন্ন।
এটা কালার হচ্ছে দুইটা।
এখন কিন্তু আর দামের চেঞ্জ নাই, এখন আপনারা যেগুলো দেখছেন এগুলো সবই থাকবে 950 টাকা।
না দাম এটা হাতেতেও আপনার টাসেল করা আছে,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
খুবই সুন্দর।
এই যে কালারটা দেখেন কত সুন্দর ওড়না।
এই যে পায়জামা রেডি, এই যে অন্য
এই যে এটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
নিচের কাজগুলো হেভি সুন্দর।
দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করেন।
আর ওড়না থাকবে ফুল 5 হাত 2.5 হাত। ভিডিও লাস্ট কালেকশন আছে।
5 হাত 2.5 হাত।
এটার বডিও আপনার যাদের 44 46 এই বডি দেওয়া যাবে, অন্য বডি স্টক আউট হয়ে গেছে।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। জি, স্টক আউট হয়ে গেছে। ঠিক আছে, last collection.
দেখেন ভালো হবে।
Swadhin fashion house, Alamin Adarsha super market, প্রথম গলি, বগুড়া। Phone number 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।